আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ার বদলতে মহান রব্বুল আলামিন আমাকেও সুস্থ রেখেছেন। সুস্থ অবস্থায় আজ সকালবেলা আমি একটি বিষয় নিজেই ফিল করলাম যে আমার তিরিশ বছরের ডাক্তারি জীবনে অনেক ইনফার্টিলিটির মহিলা দেখেছি, মা বোনদের দেখেছি, যাদের বাচ্চা হতো না। কারো কারো বিয়ের বয়স আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর পর্যন্ত বিয়ের বয়স আলা পেশেন্ট এসেও আমার কাছে মা হওয়ার স্বাদ মিটেছে। মহান রব্বুল আলামিন আমার কাছে চিকিৎসার মাধ্যমে তাদেরকে বাচ্চা দিয়েছেন। একটি বাচ্চার জন্য হাহাকার পৃথিবী, সেই হাহাকারে তাদের বৃষ্টি বর্ষণ করে যেন শীতল করে দিয়েছে তাদের হাহাকারটাকে। এমন ধনী ধনী ফ্যামিলি আছে যেখানে বাচ্চা কাচ্চা হয়ই না। আমি তিরিশ বছর যাবৎ চিকিৎসা পেশায় নিয়োজিত আছি। পাবনা শিফা হোমিও ফার্মেসিতে ডাক্তার হিসাবে পঁচিশ বছর যাবৎ আমার কর্মরত আছি। এই সময়ের মধ্যে হাজার হাজার মানুষ আমার কাছে চিকিৎসা নিয়ে উপকৃত হয়েছে, মা হওয়ার স্বাদ মিটেছে। রাস্তাঘাটে যেখানেই দেখা হয় না কেন সেখানেই তারা কত ভক্তি করে যে ডাক্তার সাহেব বিশ বছর বিয়ের পর বাচ্চা হয়েছে, আপনার মাধ্যমে আল্লাহ দিয়েছে, কত ভক্তি করে, শ্রদ্ধা করে। তাই দুনিয়ার ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, আপনারাও যাতে ভক্তির পাত্র, শ্রদ্ধার পাত্র হতে পারেন, তাহলে সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে ক্লাসিক পদ্ধতিতে আপনারা হোমিও চিকিৎসা দেন, আপনিও সফলতা অর্জন করবেন। বন্ধুরা আমার, এই চিকিৎসা জীবনে আমি যখন যে বিষয়ে ফিল করি মানুষের চিকিৎসা প্রয়োজন, বেশি মানুষ কষ্ট পাচ্ছে, সেই বিষয়ে আমি ভিডিও নির্মাণ করতে ইচ্ছুক হই, কষ্ট হলেও সেই ভিডিও নির্মাণ করি। আজ সকালবেলা একটি বিষয় একটি বিষয়ে আমি খুব ফিল করলাম, কেননা আমার বাড়ির পাশে একজন গরিব মানুষের বাচ্চা টাকার বিনিময়ে ক্রয় করে নিয়ে আসছেন, যার বাচ্চা হয় না, সেই বাচ্চা মহিলা নিয়েছে আমার বাড়ির পাশে তার আত্মীয় বাড়ি, যার বাচ্চা ক্রয় করে নিয়ে আসছে সেই বাচ্চাটা সেই বাড়িতে এসে পাঁচ বছর পরে বাচ্চা দেখার জন্য আসছে, কিন্তু তারা বাচ্চাটা দেখাচ্ছে না।
মহিলাটি অঝরঝরায় কান্না করছে। রাস্তা দিয়ে আমি যেতেছিলাম, বললাম কি হয়েছে আপনার? বলছে, বাবা আমি গরিব মানুষ, আমার স্বামী নেশা করে, আমার প্রতি বছরই বাচ্চা আল্লাহ দান করে, অনেক বাচ্চা, যার কারণে আমি ঠিকমতো তাদের আহার্য দিতে পারি না, লালন পালন করতে পারি না, ভরণ পোষণ দিতে পারি না, যার কারণে আমি বাচ্চা বিক্রি করেছিলাম। ওই বাড়ির লোকজন আমার বাচ্চাকে ক্রয় করে তার আত্মীয়কে দিয়েছিল। সেই বাচ্চা আলার বাড়িতে গেলেও দেখায় না, যে মাধ্যমে বাচ্চাটা বিক্রি করেছিলাম সেই আত্মীয় বাড়িতে আসছি, তাদের বলছি এক নজর আমি দেখবো বাচ্চাটা, এটাই আমার স্বাদ, কিন্তু তারা দেখাচ্ছে না। আমি সেই মাকে বললাম, মা আপনি যেহেতু ভরণ পোষণ ঠিক মতো দিতে পারেন না, আপনি অত বাচ্চা নিচ্ছেন কেন? আপনি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করে আপনি যাতে লালন পালন করতে পারেন, একটি বাচ্চা হওয়ার পর দুই বছর রেস্ট করে আবার বাচ্চা নেবেন, তাহলেই তো আপনার সমস্যার সমাধান হয়ে যায়। এত বাচ্চা নিচ্ছেন কেন পিট পিট প্রতি বছর? সে বলছে, এরকম কোনো চিকিৎসা ব্যবস্থা আছে বাবা যে আমি ইচ্ছা করলে বাচ্চা নিব না, আবার ইচ্ছা করলে বাচ্চা হবে, এরকম আছে? আমি বললাম অবশ্যই আছে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে অজ্ঞ থাকার কারণেই মানুষ এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, যারা ঠিকমতো ভরণ পোষণ করতে পারেন না, লালন পালন করতে পারেন না, আদর যত্ন দিয়ে শিশুকে বড় করতে পারেন না, এইরকম মা বোনদেরই বাচ্চা প্রতি বছরই হচ্ছে। আর যারা যাদের জীবনে হাহাকার বাচ্চার প্রয়োজন, তারা বাচ্চা পায় না। এটা মহান রব্বুল আলামিনের কৃপা, আল্লাহ যাকে চান তাকেই দেন, যাকে চান না তাকে দেন না। তাই আমি ভাবলাম মহান রব্বুল আলামিন দিয়েছেন, যাকে দিচ্ছেন, কিন্তু খানা আল্লাহ যেরকম খেতে বলছেন আবার মানাও করেছেন। আমাদের উদর পূর্তি করে এমনভাবে খেতে খেতে বলছে বলে এই যে আমরা এমনভাবে খাবো যাতে আর দম নেওয়ার জায়গা থাকবে না, তা তো হতে পারে না। তাই বন্ধুরা, আমি ফিল করলাম যে একটি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি প্রসঙ্গে একটি ভিডিও নির্মাণ করা একান্ত প্রয়োজন, কেননা গরিব মানুষেরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই জন্যই আজকে এই গর্ভধারণ যাতে মানুষ ইচ্ছা মতো করাতে পারে সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব। কনস্ট্রিপশন যাদের হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যাদের একান্ত প্রয়োজন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি নির্মাণ করলাম। যাদের ছেলে সন্তান অনেক হয়ে গেছে, ঠিকমতো লালন পালন করতে পারেন না, তাদের উদ্দেশ্যেই বলছি বন্ধুরা আমার, আপনারা কোন সময় আপনার স্ত্রীর সঙ্গে মেলামেশা করলে কনসেপ্ট হবে না, বাচ্চা হবে না, সেই প্রসঙ্গেই আজকের আলোচনা। তাহলে এখন চলুন আলোচনা করা যাক। আপনারা খেয়াল করে আমার কথাগুলো শুনবেন। সন্তান না চাইলেই নিরাপদ সময় সেফ পিরিয়ড মেনে সহবাস করুন, যার পরিধি হলো মধ্যবর্তী এক তৃতীয়াংশ বাদ দিয়ে অবশিষ্ট দিনগুলোতে আপনারা সহবাস করলে আপনার স্ত্রী কনসেপ্ট হবে না। যেমন কারো যদি তিরিশ দিন পর পর মাসিক হয়, তবে মধ্যবর্তী দশ দিন হলো বিপজ্জনক ডেঞ্জারাস টাইম। এই সময় সহবাস করলে গর্ভের সন্তান এসে যেতে পারে। পক্ষান্তরে মাসিক শুরু হওয়ার দিন থেকে প্রথম দশ দিন এবং পরবর্তী মাসিক আরম্ভ হওয়ার পূর্ববর্তী দশ দিন, এটা হলো সেফ পিরিয়ড, নিরাপদ টাইম। এই সময় সহবাস করলে বাচ্চা ধরে না। তবে সতর্কতার জন্য প্রথম দিকের সাত দিন এবং লাস্টের সাত দিনকে নিরাপদ সময় ধরা হয় মেডিকেলের দৃষ্টিকোণে। সেফ পিরিয়ড পদ্ধতি কেবল তাদের জন্যই যারা নিয়মিত মাসিক হয়, আর যাদের ইরেগুলার মেনস্ট্রুয়েশন তারা তো আর সেফ পিরিয়ড খুঁজে পাবেন না, নিরাপদ সময় খুঁজে বের করতে পারবেন না, তাদের জন্য মুশকিল। তাই সেফ পিরিয়ড পদ্ধতি জানার পরে অনেক ভুল করে থাকেন, যেহেতু মেনস্ট্রুয়েশন ইরেগুলার যাদের, তাদের ক্ষেত্রে। তাই আমি আমার এই গরিব দুঃখী মেহনতি মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, আপনারা সেফ পিরিয়ডে মেলামেশা করুন, গর্ভধারণ, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে বাঁচুন এবং সুস্থ জীবনযাপন করুন। আর সহজলভ্য একটি মেডিসিন, যে মেডিসিন অ্যালোপ্যাথিক মেডিসিনে গর্ভধারণ রোধ করার জন্য বিভিন্ন পদ্ধতি আছে, ভ্যাসেক্টমি, লাইগেশন, যেটা ইসলাম অনুমোদন দেয় না। ইসলামের পদ্ধতিতে ভ্যাসেক্টমি, লাইগেশন চলে না। পিল ভক্ষণ, পিল খেয়ে থাকেন, এটাও রেগুলার খেতে হয়। পিলটা রেগুলার না খাইলে মাঝে টপিস হলে আবার কনসেপ্ট হয়ে যায়। বিভিন্ন মহিলারা বলে, ডাক্তার সাহেব পিল তো নিয়মিত খাচ্ছি, তারপরেও কনসেপ্ট হয়ে গেছে, ডাক্তার সাহেব কি করব। অনেক মেডিসিন ড্যামের কারণে পিল খাচ্ছে, তারপরেও কনসেপ্ট হয়ে যায়। তাই এই কনসেপ্টের হাত থেকে বাঁচতে হলে, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে বাঁচতে হলে ভোগান্তির জীবন থেকে বাঁচতে হলে আপনাদের সহজলভ্য একটি মেডিসিনের নাম বলে দিব। সে মেডিসিন অ্যালোপ্যাথিক মেডিসিন গর্ভধারণের জন্য নিয়মিত প্রতিদিন খেতে হয়, একদিনও বাদ দিতে পারবেন না। কিন্তু পক্ষান্তরে প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি যেটা হোমিও ন্যাচারাল যে ট্রিটমেন্ট, হোমিও ট্রিটমেন্ট, যার কোনো সাইড এফেক্ট নাই। অ্যালোপ্যাথিক গর্ভধারণের বড়ি খেলে মাথা ঘোরে, মা বোনদের মাথা ঘোরে, ঠিকমতো আহার নিদ্রা হয় না, শরীর অনেকগুলো দেখা যায় মোটা হয়ে যাচ্ছে, শরীর অ্যানিমিয়া হয়ে যাচ্ছে, রক্তহীন হয়ে যাচ্ছে। আবার বিভিন্ন রোগের ইরেগুলার মেনস্ট্রুয়েশনের কারণে যখন বিভিন্ন পদ্ধতির ডিপো ইনজেকশন যারা ব্যবহার করে থাকেন দীর্ঘদিন, তাদের মাংসপেশে পানি জমে যাচ্ছে, চোখে দেখে না, হার্টের ব্যাধি, ওভারিতে সিস্ট, বিভিন্ন উপসর্গ দেখা দেয় এই ট্যাবলেট গ্রহণের কারণে। ট্যাবলেট গ্রহণের কুফলে মা বোনেরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেউ শরীর স্থূল হয়ে যাচ্ছে, নড়াচড়া করতে পারছেন না, হার্ট ডিজিজ, কিডনি ডিজিজ, বিভিন্ন সমস্যার, চোখের দৃষ্টি কমে যাচ্ছে, আদার সাইডে অনেক প্রবলেম দেখা দেয়। এমন একটি মেডিসিনের কথা আজকে আমি বলে দিব যার কোনো সাইড এফেক্ট নাই, ইচ্ছা মতো আপনারা কনসেপশন কনসেপ্ট হতে পারেন, আবার ইচ্ছা মতো আপনারা গর্ভধারণ রোধ করতে পারেন। সেই মেডিসিনটা উপহার ডাক্তার হ্যানিম্যানের হোমিওপ্যাথির মাধ্যমে। সেই ডাক্তার হ্যানিম্যান যে মেডিসিনটা আবিষ্কার করেছেন সেটা স্থান পেয়েছে হোমিও চিকিৎসা পদ্ধতিতে। এই হোমিও চিকিৎসা পদ্ধতিতে মেডিসিনটার নাম আমি বলে দিব, সেবন বিধি বলে দিব, আপনারা সহজলভ্য সংগ্রহ করে সেবন করবেন। তাহলে ওই অ্যালোপ্যাথিক বার্থ কন্ট্রোলের মেডিসিন খেলে যেরকম মাথা ঘোরা, বিভিন্ন উপসর্গ, বিভিন্ন রোগ সৃষ্টি করে, কিন্তু হোমিও মেডিসিনটা সেবন করলে কোনো নতুন কোনো উপসর্গ আসবে না, নতুন কোনো রোগ সৃষ্টি করবে না, আপনার সাইড এফেক্টবিহীন মেডিসিন। সেই মেডিসিনটার নাম হলো ন্যাট্রামিওর। এই ন্যাট্রামিওর মেডিসিনটা আপনারা ওয়ান এম শক্তি অথবা টু হান্ড্রেড শক্তি, এক হাজার অথবা দুইশো শক্তি মাসিক শেষ হওয়ার পর তিন দিন একটানা খেয়ে যাবেন। মাসিক শুরু হওয়ার শেষ হওয়ার পরে তিন দিন এই মেডিসিনটা দুই ফোঁটা করে সকাল বিকাল খালি পেটে খাবেন। এবং এই মেডিসিন যখন সেবন করবেন সাতটা দিন কাঁচা লবণ খাবেন না এবং টক খাবেন না, তাহলেই আর মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। এতেই গর্ভধারণ রোধ হবে, কনসেপ্ট হবে না। একদম সহজ চিকিৎসা ব্যবস্থা। প্রতি মাসে মেনস্ট্রুয়েশন যখন ক্লিয়ার হয়ে যাবে তিন দিন মাত্র টু টাইম ওষুধ খাবেন, সকালে এবং বিকালে। এই মেডিসিনটা দুই ফোঁটা করে তিন দিন খাবেন এবং সাত দিন কাঁচা লবণ খাবেন না। ইনশাল্লাহ কনসেপ্ট হবে না, সেফ পিরিয়ডের মতো আপনারা থাকতে পারবেন। অনাকাঙ্ক্ষিত কনসেপ্ট হয়ে আপনার বাচ্চাদের ভোগান্তি যাতে না হয়, কষ্ট না হয়, সেদিকে আপনারা সচেতন হন। তাই বন্ধুরা আমার, আমি অনুরোধ করব ওই মা বোনদের যারা অ্যালোপ্যাথিক মেডিসিন ভক্ষণ করতে পারেন না, বিভিন্ন উপসর্গ দেখা দেয়, এবং যারা দারিদ্র সীমার নিচে বসবাস করেন, যারা অধিক বাচ্চা সন্তান নিয়ে ঠাঁই দেওয়ার মতো জায়গা নেই আপনাদের, তারা যারা কষ্টে জীবনযাপন করছেন, মা বোনেরা আপনারা ইসলাম অনুমোদন করেছে আরেকটি পদ্ধতি, সেটার নাম আজল পদ্ধতি। স্বামী স্ত্রী মেলামেশা করবেন, যখন বীর্যপাতের আশঙ্কা দেখা দিবে তখন আপনার পার্টনারের সঙ্গে আলাপ করে আপনি লিঙ্গটা বের করে বীর্য বাইরে বীর্যপাত করবেন। এই একে ইসলামের ভাষায় একে আজল পদ্ধতি বলে। এই আজল পদ্ধতিও ইসলামে জায়েজ আছে। এটা যদি করতে পারেন তাহলে কোনো মেডিসিনের প্রয়োজন হবে না। আপনার স্ত্রীর সঙ্গে মেলামেশা করছেন, যখন ভাব করবেন যে আমার এখন সিমেন নির্গত হয়ে যাবে, বীর্যপাত হয়ে যাবে, তখন আপনার পার্টনারকে সঙ্গে আলাপ করে আপনি লিঙ্গটা বের করে বাইরে বীর্যপাত করবেন, তাহলে কনসেপ্ট হবে না, গর্ভধারণ হবে না। এটাও একটা পদ্ধতি, আজল পদ্ধতি। এই আজল পদ্ধতিতে চিকিৎসা করতে পারেন তাহলে কোনো মেডিসিনের প্রয়োজন হবে না। যারা আজল পদ্ধতি করতে পারবেন না তারা আপনার এই হোমিও মেডিসিনটা তিন দিন প্রতি মাসে সেবন করুন, সুস্থ জীবন যাপন করুন, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করুন, আপনার সুস্থ জীবন যাপন করুন। এই কামনা রেখেই আজকের মেহনতি দুর্দশা মানুষের কষ্ট লাঘবের জন্য এই ভিডিওটি নির্মাণ করলাম। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। আর যারা আমার এই চ্যানেলটি দেখলেন, ভিডিওটি দেখলেন, তারা তো জানলেন। যারা আপনার বন্ধু বান্ধব হিতাকাঙ্ক্ষী জানে না তাদেরকে আপনারা অবহিত করবেন এবং এই সহজ পদ্ধতিটা জানিয়ে দিয়েন, যাতে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করতে পারে সেই ব্যবস্থা করুন। সুস্থ জীবন যাপন করুন। মহান রব্বুল আলামিন আমাদের সুস্থ রেখে তার ইবাদত বন্দিগি করে ইহধাম ত্যাগ করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম।
এই মুড়ি এই বাড়িতে এখন থাকবে, তারপরে।